আজকে আমরা এলাম শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নে রাম সাধুর আশ্রমে। তিনি ১২ বছর বয়সে কামাখ্যার উদ্দেশ্যে গমন করেন। ২৪ বছর বয়সে তিব্বত গমন করেন। সেখানে দীর্ঘকাল তপস্যার পরে তিনি আবারও ফিরে আসেন এবং পরবর্তীতে তিনি হিন্দু সাধক হলেও স্রষ্টাকে পাওয়ার জন্য স্রষ্টার সাধনায় তিনি মক্কা এবং মদিনায়ও গমন করেন। হচ্ছে এই আশ্রমের সাধু এবং দর্শনার্থীদের জন্য থাকার জায়গা। অনেক বড় একটি আশ্রম কিন্তু এটি। শরীয়তপুরের হিন্দু স্থাপনাগুলোর ভিতরে এটি হচ্ছে সবথেকে বড় একটি আশ্রম এবং একটি বড় তীর্থস্থান বলা যেতে পারে। রাম সাধুর মূলত চেয়েছিলেন সকল ধর্মের মানুষকে একত্রিত করে একটি শান্তির বাণী প্রচারের জন্য। জায়গাটা আসলে কি, কোথায় এই জায়গাটা একটু বলবেন?
ভাই, এই জায়গাটা হচ্ছে শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নে। এটা হচ্ছে রাম ঠাকুরের আশ্রম।
হ্যাঁ, এই আশ্রমে আসলে কার আশ্রম এটা আর কি?
এটা যে রাম ঠাকুর ছিলেন আমাদের হিন্দু ধর্মের একজন মহাপুরুষ। উনি খুবই ভালো একজন ব্যক্তিত্ব ছিলেন এবং ওনার অনেক অনুসারী রয়েছে, ওনার অনেক ভক্তবৃন্দ রয়েছে। তারা এখানে আসেন দেখার জন্য। আমিও দেখার জন্য প্রথমবারের মতো এখানে আসছি এবং ওনার সম্পর্কে অনেক কিছু জানতে পারছি এখানে এসে।
আর সত্যনারায়ণের মন্দির সম্পর্কে একটু যদি জানান।
সত্যনারায়ণ হচ্ছেন আমাদের ভগবান। ভগবানের এখানে সেবা পূজা করা হয়। তো রাম ঠাকুরও ছিলেন একজন মহান সাধক ওনার, এবং এখানে উনি ওনার পূজা করতেন এবং ওনার একটা মন্দির রয়েছে সেখানে। সেখানে প্রতিদিন সকালে মঙ্গল আরতি করা হয় এবং সেবা পূজা করা হয়।
ধন্যবাদ দাদা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।